Hi guys, মুই কিনি আগং রাজবন বিহারত বেল্লে মাদান বেকনরা জুজু ফাত্তরু টুরু জানে নেই। মুই কিনি তোমারে আমা রাজবন বিহারর বিহার দেখিবার একনা চেষ্টা করঙ্গর। আমি বেল্লে মাদান গুরিনে বেকুনে ইচ্ছে নুয় বছরের পল্লে দিনত বেল্লে মাদান গুরিনে আমি বন বিহারত জিয়েই বাত্তিয়াঙে ইয়ে বুদ্ধ বর্ণনা গুজিয়ে তা মনান ফ্রেশ হই মনান গম লাগের। ইচ্ছে নুয় বছরের বেকুনের বালেদি বর্ণনা করি দং বেকুনো বালে দিতেই মুই বর্ণনা করছং। গাইস তুমি সে ফর কি ম বরবে ইকো লাগত পেয়ং তে তা পব সহ তারা হিয়ঙত ইচ্ছন এবং তারা সপরিবার ইচ্ছন, তা পরিবারের লগে হিয়ঙত দেখা নহয়, কিন্তু মুই তারা সিধু ইতুন হিয়ঙতুন জানার পরে গাইস মুই তারা সিধু বিজু হিয়ং গই পেট পেট টিং টিং করে সং পেট টিং টিং করে সং বিজু হিয়ং গই একেবারে। গাইস গাইস মুই তোমারে <clears throat> বনবিহারত একাংশ দেখিবাতে চেষ্টা করঙ্গর। আর গাইস তোমার আর ম বরবে ও ব্যাক কোনরে জুজু ফাতুরু টুরু আর বালেদি জানি নুয়া বজারের শুভেচ্ছা জানি সিয়েন মুই তোমারে জানে দঙর। গাইস মুই তোমার এককেনা আগে এককেনা ফরা মূল মন্দির বো সিদুনে যে এই যে ম বরবিব তোমারে ব্যাক কোনরে জুজু ফাতুরু টুরু নুয়া বজারের বালেদি জানার তা তুমি তা নু বজারের বালেদি ব্যাক কোনে গজি লইও। গাইস মুই তোমার একখিনি আমা রাজবন বিহারের মূল মন্দির বোট ডুগি নেই বুদ্ধ বোধে গেম বই। তা তুমি সে তাকু ফাঁসেতেইও। আর মোর ইউটিউব চ্যানেল যারা এব পর্যন্ত সাবস্ক্রাইব নকর তুমি সাবস্ক্রাইব করছু। মোর রাঙ্গামাটি ক্রিয়েটর পেজত জেনে যে ওয়াচ নাও আগে ওয়াচ নাও যদি ক্লিক করো সে তুমি ইউটিউব চ্যানেল পেবা। ইউটিউব চ্যানেল নামান আলাদা স্নেহা চাক স্নেহা। তা ইউটিউব চ্যানেল আজ পর্যন্ত যারা সাবস্ক্রাইব নকর মুই তারা ব্যাক কোনোরা সাবস্ক্রাইব করিবার হঙর, যাতে মুই নতুন নতুন ভিডিও ছাড়িলে সবার আগে তোমার সিধু ভিডিও আনি পৌঁছে গিয়ে পারা। রাঙ্গামাটি ক্রিয়েটর বোর্ড ক্লিক করি নেই ওয়াচ নাউত গেলে মই ইউটিউব চ্যানেলত ঢুকিবাগৈ। তে মুই ব্যাক কোনরে ব্যাক কোনতেই ইয়ে সারা বছরবু গম যাই পারা সুগে যাই পারা এবং এই জগতত ফোরান বলা বেগ প্রাণী উনতে উনে যাতে সুখে শান্তি দিতে পারেন পারা দুগতুন মুক্তি হন পারা এই বর্ণনা এই প্রার্থনা করি দং। গাইজ তুমি সেফর রাজবন বিহারের আলাদা বিহারের ভিতরে নয় বিহারের বাইরের অংশ মুই দেগাঙ্গর। তুমি সেই ফ ইয়ত আলাদা নুয়া বাজার উপলক্ষে বহুত মানুষ এসছন। হিয়ঙত আলাদা পুরো বীর এক কীর্তন নিবে অনুষ্ঠান থানার কারণে তাই মানুষ অনুষ্ঠান শেষ হলে গাইজ আরো।